নমস্কার বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্য নিয়ে এসেছি ইতিহাস সেমিস্টার থ্রি ক্লাস টুয়েলভ নতুন সিলেবাস অনুযায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। পরীক্ষায় কমন পাওয়ার দারুণ সুযোগ থাকছে। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং তুমি প্রত্যেকটি বিষয়ে মক টেস্ট দিতে পারবে। অবশ্যই ভিডিও ডেসক্রিপশান ফলো করো। আমাদের দুটো ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। তোমাদের প্লে লিস্ট অনুযায়ী তোমরা দেখে নাও। প্রত্যেকটি ভিডিও প্রত্যেকটি অধ্যায়ের পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা সহ প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খানু নোটস, টিপস, সিলেবাস, সাজেশান দেওয়া হয়। প্রথম অধ্যায়, পর্যটকদের চোখে ভারত। প্রশ্ন, ফাদার অফ মডার্ন জিওগ্রাফি বলা হয় কাকে? চারটে অপশান রয়েছে, তোমরা অন দেখছো এ বি সি ডি। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে এ, আলবিরুনি। এইভাবে প্রতিটি প্রশ্ন এবং উত্তর তুমি দেখে নাও, যে প্রশ্নগুলো তোমাদের দু হাজার পঁচিশ সালে খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসতে চলেছে। পরবর্তী দু নম্বর প্রশ্ন দেখো, কোন বিদেশি পর্যটক ভারতীয় সংস্কৃত, পালি এবং প্রাকৃত সাহিত্যগুলির অনুবাদ করেন? চারটে অপশান রয়েছে, উত্তর হবে সি, আলবিরুনি। তো অবশ্যই তোমরা জানো, তো এটি মূলত কোন ভাষায় অনুবাদ করেছিল? আরবি ও ফার্সি ভাষায় এটি অনুবাদ করেছিল। চলো নেক্সট প্রশ্ন দেখো, আলবিরুনি কোন ভাষায় ভারতীয় গ্রন্থগুলির অনুবাদ করেন? এর আগের প্রশ্নটা আমি তোমাদের ব্যাখ্যা করলাম যে সেটি মূলত কোন ভাষা ছিল, সেটা আরবি আর ফার্সি ভাষা, তাই তো? তাহলে এখানে অপশান দেখো সি, সি হচ্ছে সঠিক অ্যান্সার। চতুর্থ প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করে? উত্তর হবে এখানে বি, অর্থাৎ সতেরো বার। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ নম্বর, আল মাসুদি কোন দেশের পর্যটক ছিলেন? ইরান, তুর্কি, গ্রিস, আরব। তো অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে, বা তোমরা নিজেরা নিজেরা দেখো কোন প্রশ্নটির অ্যান্সার তোমরা সঠিক দিচ্ছ, ঠিক আছে, আমাদের উত্তরের সঙ্গে মিলছে কিনা। এখানে কিন্তু সঠিক অ্যান্সার ডি, ডি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, টলেমি ছিলেন একজন ভৌগোলিক পর্যটক, ইতিহাসবিদ, কবি। কোনটি হবে? দেখো, আশা করছি তোমরা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। তাহলে এখানে সঠিক answer A. Question number seven, Ibn Battuta Bharat সফরে আসেন কোন শাসকের আমলে? চারটে অপশান দেখো, কোন শাসকের আমলে সেই সময় ইবন বতুতা ভারতে এসেছিলেন? তাহলে ডি হচ্ছে সঠিক অ্যান্সার, মোহাম্মদ বিন তুঘলক।
Question number eight, Tahqiq ই হিন্দ গ্রন্থের রচয়িতা কে? এখানে চারটে অপশন রয়েছে এ বি সি ডি। তো সঠিক উত্তরটি কী হবে তোমরা আশা করি উত্তরটা কমেন্ট করবে। চলো দেখে নাও। পরবর্তী প্রশ্ন, আল বিরুনির সময় ভারতের বিখ্যাত রাজা কে ছিলেন? A B C D. উত্তর এ হচ্ছে সঠিক অ্যান্সার, রাজা Bhimdev. Question number ten, Fahien কোন ধর্মের প্রভাব খুঁজতে ভারত আক্রমণে আসেন? হিন্দু, জৈন, ইসলাম, বৌদ্ধ। উত্তর হবে, তো তোমরা নিজেরা উত্তর ঠিক করো কোনটা হবে। তো উত্তর হবে এখানে ডি। পরবর্তী প্রশ্ন, রেহলা গ্রন্থের লেখক কে? এখানে সঠিক অ্যান্সার ফাহিয়েন ভারত আক্রমণ করেন কোন রাজ্যের শাসনকালে? এ বি সি ডি। সঠিক অ্যান্সার বি, গুপ্ত সাম্রাজ্য। পরবর্তী প্রশ্ন, হিউয়েন সাং ভারত আক্রমণ করেন ড্যাশ বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে। এ বি সি ডি। এখানে সঠিক অ্যান্সার কী হবে অবশ্যই কমেন্ট বক্সে করো। উত্তর হবে ডি, নালন্দা। নেক্সট কোশ্চেন দেখো, হিউয়েন সাং ভারত সফরে আসেন কোন দেশের নাগরিক হিসাবে? চীন, জাপান, কোরিয়া, নেপাল। সঠিক অ্যান্সার এ। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নম্বর ফিফটিন, টলেমি ভারত সম্পর্কে কী রচনা করেন? এ বি সি ডি। কোনটি সঠিক অ্যান্সার হবে? উত্তর হবে সঠিক অ্যান্সার গিওগ্রাফিয়া এ। আল মাসুদি ভারত সম্পর্কে কোন তথ্য বেশি দিয়েছিলেন? এ বি সি ডি। তো তোমরা নিজেরা উত্তর তৈরি করো কোনটি। এখানে সঠিক অ্যান্সার বি। প্রশ্ন, গিওগ্রাফিয়ার গ্রন্থে ভারতের উল্লেখ আছে কার দ্বারা? এ বি সি ডি। এখানে ডি হলো সঠিক answer, Ptolemy. Next question, Fahien কোন সময়ে ভারত ভ্রমণ করেন? উত্তর হবে খ্রিস্টীয় তৃতীয় শতক, খ্রিস্টীয় চতুর্থ, পঞ্চম, সপ্তম। সঠিক উত্তর সি, পঞ্চম। আল বিরুনি ড্যাশ বিখ্যাত গণিতজ্ঞ ও জ্যোতিষবিদদের সঙ্গে কাজ করেছিলেন। আশা করি তোমরা এটা সঠিক অ্যান্সার জানো। তো সঠিক অ্যান্সার কী হবে? এ, বরাহমিহির। ভারত সম্পর্কে প্রাচীন বিদেশি পর্যটকদের লেখা থেকে আমরা ড্যাশ জানতে পারি।
উত্তর, প্রাচীন সমাজ, ধর্ম ও সংস্কৃতি সম্পর্কে আমরা জানতে পারি। সঠিক অ্যান্সার ডি। প্রশ্ন, কোন পর্যটক দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলকের সভায় ছিলেন? উত্তর, ফাহিয়েন, হিউয়েন সাং, ইবন বতুতা, টলেমি। সঠিক উত্তর C, Ibn Battuta. Next question, Fahien কিসের অনুসন্ধানে ভারত ভ্রমণ করেন? ব্যবসা, ধর্মীয় গ্রন্থ, বৌদ্ধবিহার দর্শন, রাজনীতির বিশ্লেষণ। সি হলো সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আল বিরুনি কোন শাসকের সঙ্গে ভারতে এসেছিলেন? এখানে সঠিক উত্তর কি হবে? এ। তহকিক ই হিন্দ গ্রন্থটি মূলত বিষয়ের উপরে ড্যাশ বিষয়ের উপরে লেখা হয়েছিল। এটি কি? এটি হচ্ছে কি ভারতের সামাজিক ও ধর্মীয় বিশ্লেষণ, অর্থাৎ সঠিক অ্যান্সার বি। পঁচিশের দাগের প্রশ্নটা তোমরা দাগ নাম্বার দিয়ে কমেন্ট বক্সে সঠিক উত্তরটা তুলে ধরো, A B C D. Hiuen Tsang ভারতে কত বছর ছিলেন? হিউয়েন সাং ভারতের কোন শাসকের আমলে আসেন? এ বি সি ডি। সঠিক উত্তর এ, হর্ষবর্ধন। নেক্সট কোশ্চেন, মুস্তাফা গ্রন্থে ভারতের বর্ণনা পাওয়া যায় কার দ্বারা? ইবন বতুতা, আবুল ফজল, বার্নিয়া এবং কোনোটিই নয়। সঠিক অ্যান্সার ডি, কোনোটিই নয়। বিভিন্ন বিষয়ে last minute suggestion, mock test সমস্ত কিছু রয়েছে। প্লেলিস্ট ফলো করো এবং ভিডিও ডেসক্রিপশান ফলো করো। প্রশ্ন দেখো, ইবন বতুতার মাতৃভাষা ছিল ফরাসি, উর্দু, তুর্কি, আরবি। সঠিক অ্যান্সার কী হবে আঠাশ থেকে? অবশ্যই তোমরা প্রশ্ন অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করো। সঠিক অ্যান্সার এখানে উত্তর হবে ডি। পরবর্তী প্রশ্ন দেখো, ফাহিয়েন কোন অঞ্চল দিয়ে ভারতে প্রবেশ করেন? উত্তর হবে সি, অর্থাৎ ফাহিয়েন উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন। প্রশ্ন, হিউয়েন সাং ভারতের কোন বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করতেন? উত্তর হবে এ বি সি ডি। কোনটি হবে? তোমরা নিজেরা নিজেরা করার চেষ্টা করো। তাহলে এখানে সঠিক অ্যান্সার বি। পরবর্তী প্রশ্ন দেখো, ইবন বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? এ বি সি ডি। আমরা সবাই জানি ইবন বতুতা সি, সঠিক অ্যান্সার সি। পরবর্তী প্রশ্ন দেখো, আল মাসুদি ভারত আক্রমণ সরি ভারত ভ্রমণ করেন কোন শতকে? তাহলে এ বি সি ডি, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে দশম, অর্থাৎ বি সঠিক অ্যান্সার। ফাহিয়েন ভারত সফরের সময় কে রাজা ছিলেন? উত্তর হবে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য।
পরবর্তী প্রশ্ন দেখো, রেহলা শব্দের অর্থ কী? ইতিহাস, ভ্রমণ কাহিনী, ধর্মগ্রন্থ, ভূগোল। সঠিক অ্যান্সার কী হবে এখানে? সঠিক অ্যান্সার হবে, তোমরা নিজেরা চেষ্টা করো, সঠিক অ্যান্সার তাহলে কি বি। পরবর্তী প্রশ্ন দেখো, কোন পর্যটক ভারত সফরে এসে হিন্দু ধর্ম ও জাতি প্রথার সমালোচনা করেন? সঠিক উত্তর হবে আলবেরুনি। কোন পর্যটক দিল্লির আদালতে বিচারক ছিলেন? উত্তর বি। টলেমি ভারতের কোন দিকটি চিহ্নিত করেন? A, B, C, D. Tahqiq e Hind কোন ধরনের সাহিত্য? সি, উত্তর সি। হিউয়েন সাং কোন ধর্মের অনুসারী ছিলেন? বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, কনফুসিয়ান। তো সঠিক উত্তর হবে ডি। আশা করি এই প্রশ্নগুলো তোমার জন্যে দারুণভাবে সাহায্য করবে। যদি উপকারে আসে তাহলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, নিচে কমেন্ট করে জানাও আর কোন বিষয়ে প্রশ্ন উত্তর চাও। তো প্রতিটি বিষয়ে প্রশ্ন উত্তর রয়েছে, প্লেলিস্টে একবার দেখে নেবে। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ALL TIPS PM subscribe করে পাশে থাকো। ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো আর সর্বদা ALL TIPS PM এর সঙ্গে জুড়ে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।